পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে কিছুটা জটিলতা সৃষ্টি হলেও আলটিমেটলি আপনি সেগুলোকে ম্যানেজ করতে পারবেন। বিয়ের কথাবার্তা এই সময় ফাইনালাইজ হতে পারে। রেজিস্ট্রেশনের দিনগুলোকে আরেকটু পিছিয়ে রাখুন, ভালো দশার জন্য অপেক্ষা করুন, কিন্তু মানুষটাকে সিলেকশনের জন্য এই সময়টা কিন্তু অত্যন্ত আদর্শ একটা সময়। বসের সঙ্গে সম্পর্ক আরেকটু ভালো করবার চেষ্টা, সেটাও এই সময় মিথুন করতে পারেন। খাওয়া দাওয়ার উপরে একটু নিয়ন্ত্রণ রাখতে হবে, রেগুলার একটু পুজো পাঠ অবশ্যই করতে হবে। সাত্ত্বিক জীবনযাপন আপনার জন্য শুভ। গোপন শত্রুতার কারণে সমস্যাগ্রস্ত হয়ে পড়বার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মিথুন রাশি এবং আগস্ট মাসের শেষ 15 দিন। কালপুরুষের তৃতীয় রাশি বুধের দ্বারা প্রভাবিত একটু দ্বিমুখী চিন্তা সম্পন্ন এই মিথুন রাশির মানুষজন আগস্ট মাসের শেষ 15 দিন, অর্থাৎ বিশেষ করে রবির সঞ্চারের পরে রবি সক্ষেত্রেই হচ্ছে, ফলে রাশিচক্রের যে স্ট্রেংথ সেটা অটোমেটিক্যালি অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। তো রাশিচক্র যখন এতটাই বলবান হচ্ছে, সেই সময় আমাদের মিথুন রাশি বা লগ্নের মানুষদের তৃতীয় ভাবটি কতটা প্রভাবিত হবে, তার সঙ্গে সঙ্গে অন্যান্য গ্রহ সঞ্চার, অন্যান্য গ্রহদের মুভমেন্ট মিথুনের জীবনকে কতটা প্রভাবিত করবে সেটাই আমরা জানবার চেষ্টা করব। সাধারণ রাশিফলের পরিবর্তে আমরা দু একটি বিশেষ বিষয় আইডেন্টিফাই করবার চেষ্টা করব। মিথুন রাশির ক্ষেত্রে এই আগস্ট মাসের শেষ 15 দিন, 16 তারিখ থেকে শুরু করে 30 তারিখ পর্যন্ত, প্রথমেই খেয়াল রাখুন অর্থনৈতিক উন্নতির একটা সম্ভাবনা রয়েছে। শর্ট টার্ম গেইন, হঠাৎ করে কিছু টাকা পয়সা পেয়ে যাওয়ার সম্ভাবনা, এটা কিন্তু মিথুনের ক্ষেত্রে আসবে। নতুন কোনো মানুষ আপনার জীবনে আসতে পারেন, কিন্তু এই যে নতুন মানুষটি আসলেন তিনি যে অত্যন্ত বিশ্বাসযোগ্য আপনার জন্য হবেন সেটা কিন্তু নাও হতে পারে। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের ক্ষেত্রে স্টেপ বাই স্টেপ ডেভেলপমেন্টের একটা সুযোগ, সেটা হাতছাড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো একটা সোর্স, কোনো একটা উৎস থেকে হঠাৎ করে কিছু বাড়তি টাকা পয়সা আসতে পারে এবং যেই মুহূর্তে এই টাকাটা আসবে আপনাকে সেটাকে ইউটিলাইজ করতে হবে। যদি আপনি মনে করেন এই টাকাটা সঞ্চয় করব, এই টাকাটা রেখে দেব, পরবর্তীকালে আবার আসবে তখন ব্যবহার করব, সেই সময় কিন্তু আপনাকে সমস্যা ফেস করতে হবে।
আগস্ট মাসের শেষ ১৫ দিন হঠাৎ করেই বাবার শরীরটা খারাপ হতে পারে। বাবার সঙ্গে বচসা, রাগারাগি, ঝামেলা ইত্যাদি হওয়ার একটা সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। কিন্তু বাবা আপনাকে সাপোর্ট করবেন। আপনি দোষ করছেন, ত্রুটি আসছে আপনার জীবনে, বাবার কাছ থেকে ভালো রকম সাপোর্ট পাওয়া যাবে। ১৭ তারিখ থেকে ২৩ তারিখ পর্যন্ত হঠাৎ করে চাকুরির কিছু খবর আসার সম্ভাবনা রয়েছে। বন্ধু বিচ্ছেদের সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যায়। কি বলছেন, কাকে বলছেন, কতটা বলা যেতে পারে, কতটা বলা উচিত, এই বিষয়ে একটা খেয়াল কিন্তু আপনাকে রাখতে হবে। মাথায় আঘাতপ্রাপ্তির একটা মৃদু সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি কখনো কখনো বাড়তে পারে, তবে বদনাম হওয়ার সম্ভাবনা মিথুনের ক্ষেত্রে বেশি। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে কিছুটা জটিলতা সৃষ্টি হলেও আলটিমেটলি আপনি সেগুলোকে ম্যানেজ করতে পারবেন। পরবর্তী একটি বিষয়ে মিথুনকে ভীষণভাবে সচেতন থাকতে হবে, সেটি হলো প্রতারিত হওয়া। মিথুন কিন্তু কোনো জিনিসপত্র কিনতে গিয়ে প্রতারিত হতে পারেন, তাই এই সময় কোনো পুরনো জিনিস সেটা কিন্তু কেনা যাবে না। বেশ কিছু মানুষের মধ্যে টেন্ডেন্সি রয়েছে তারা কম দামে একটু রিসেল ফ্ল্যাট কিনতে পছন্দ করেন, কিংবা কোনো মোবাইল ফোন খুব ভালো কন্ডিশনে রয়েছে সেটা কিনতে তারা পছন্দ করতে পারেন। এই ধরনের মানুষদের অত্যন্ত সাবধান হতে হবে। স্পেশালি যদি আপনি কোনো রিসেল কার কিনতে চান, আপনি গাড়ি কিনতে চলেছেন, আপনি দেখলেন গাড়ির অবস্থা ভীষণ ভালো, বাড়িতে নিয়ে এলেন পুরনো গাড়ি, জাস্ট বাড়িতে ঢুকলেন, ঢুকে বাড়িতে একটু ফ্রেশ হয়ে আবার গাড়িতে উঠলেন, মনটা খুব আনন্দিত অবস্থায় রয়েছে, কিন্তু গাড়িতে স্টার্ট দিতে গিয়েই দেখলেন গাড়ি স্টার্ট হচ্ছে না। মিস্ত্রি মেকানিক ডেকে নিয়ে আসলেন, সে বলল এখন আপনাকে 10,000 টাকা খরচা করতে হবে। মিথুনের ক্ষেত্রে এই ঘটনা ঘটতে পারে। যারা নৃত্যশিল্পী, যারা ফুটবলার, তাদের কিন্তু কিছুটা সাবধান হতে হবে। পায়ের একদম নিচের অংশে আঘাতপ্রাপ্তির যেমন সম্ভাবনা রয়েছে, ঠিক তেমনভাবেই তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা বিদ্ধ হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে। এই সময় মিথুন জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির চর্চা শুরু করতে পারেন। জ্যোতিষ শিক্ষার জন্যও এই সময়টি কিন্তু অত্যন্ত শুভ। বাড়ি পরিবর্তনের জন্য এই সময়টি অত্যন্ত ভালো, তবে নতুন বাড়িঘর কেনাকাটার ক্ষেত্রে অনেক সাবধান আপনাকে হতে হবে। বিয়ের কথাবার্তা এই সময় ফাইনালাইজ হতে পারে। রেজিস্ট্রেশনের দিনগুলোকে আরেকটু পিছিয়ে রাখুন, ভালো দশার জন্য অপেক্ষা করুন, কিন্তু মানুষটাকে সিলেকশনের জন্য এই সময়টা কিন্তু অত্যন্ত আদর্শ একটা সময়। দাঁতের যন্ত্রণার কারণে মাসের একদম শেষের দিকে মিথুন রাশি বা লগ্নের মানুষরা একটু কষ্টপ্রাপ্ত হতে পারেন। মামা বাড়িতে আপনার গ্রহণযোগ্যতা বাড়বে। নষ্ট হয়ে যাওয়া কিছু সম্পর্ক আবার ঠিকঠাক হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়িওয়ালা, ভাড়াটে ইত্যাদি সমস্যা যেমন বাড়তে চলেছে, বাড়িতে পোষা প্রাণীটার শরীর নিয়েও মিথুনকে কিছুটা দুশ্চিন্তায় পড়তে হতে পারে। এই সময় মিথুনের জন্য বৃক্ষরোপণ করবার ক্ষেত্রে আদর্শ সময়। পুজো পাঠ ইত্যাদির প্রতি আসক্তি বাড়ানো যেতে পারে। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির শিক্ষা আপনার জন্য বেশ শুভ।
জ্যোতিষ শিখতে পারেন, কোনো ক্রিয়েটিভ বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারেন, কোনো কাজের ক্ষেত্রে নিজের গ্রহণযোগ্যতা বৃদ্ধির চেষ্টা সেটা করতে পারেন, বসের সঙ্গে সম্পর্ক আরেকটু ভালো করবার চেষ্টা সেটাও এই সময় মিথুন করতে পারেন। খাওয়া দাওয়ার উপরে একটু নিয়ন্ত্রণ রাখতে হবে, রেগুলার একটু পুজো পাঠ অবশ্যই করতে হবে। সাত্ত্বিক জীবনযাপন আপনার জন্য শুভ। কম্পিটিশন থাকবে, সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়বে মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। মিথুন কিন্তু নিজের জীবনে এগিয়ে চলার পথে একটা রাস্তা খুঁজে পাবেন। বৃহস্পতি এই সময় দ্বাদশে রয়েছে, সঙ্গে রয়েছে মঙ্গল। রেগে যাওয়ার প্রবণতা মিথুনের ক্ষেত্রে অনেকটাই বেশি। বিবাহ, বিবাহিত জীবন, পারিবারিক বিষয়, মানুষের সঙ্গে সম্পর্ক রাখার ক্ষেত্রে মিথুন কিন্তু কিছুটা দুশ্চিন্তায় অবশ্যই পড়তে পারেন। ছোটখাটো অ্যাক্সিডেন্টের টেন্ডেন্সি রয়েছে। মিথুন রাশি বা লগ্নের মানুষদেরকে বাইক চালাবার সময় অবশ্যই সঙ্গে হেলমেটটি রাখতে হবে। পুরনো শত্রুতা আবার জেগে উঠতে পারে। পারিবারিক অশান্তির কারণে কিছুটা বিরোধিতা, প্রতিবেশীদের সঙ্গে অশান্তি, এতেও জড়িয়ে পড়তে পারেন মিথুন। প্রেমের ক্ষেত্রে উন্নতি অবশ্যই রয়েছে। প্রেমিক কিংবা প্রেমিকা আপনাকে ভালো রকম সাপোর্ট দেবে। তবে প্রেমিকদের ক্ষেত্রে অর্থাৎ মিথুন রাশি বা লগ্নের পুরুষদের ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, প্রেমিকার স্বাস্থ্যহানি এটা হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। প্রেমিকার শরীরটা হঠাৎ করেই খারাপ হয়ে যেতে পারে এবং যদি শরীর খারাপ হয় সেই ক্ষেত্রে আপনি কিন্তু বেশ স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটির মধ্যে পড়বেন। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মৃগশীর্ষা। সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। যাদের বাড়িতে ভীষণ রকম অশান্তি হচ্ছে, চাইছেন এই বাড়িটা ছেড়ে আরেকটা বাড়িতে যাবেন, তারা কিন্তু এই সময় ডিসিশন নিতে পারেন। কর্ম পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যায়। ক্রিয়েটিভ কাজকর্মের দিকে নজর দিতে পারেন, ভুগতে পারেন পেটের সমস্যায়। পুরনো প্রেম ফিরে আসতে পারে মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। সাহিত্য চর্চা, ক্রিয়েটিভ ফিল্ডে উন্নতির সম্ভাবনা রয়েছে। আগুন এবং তড়িৎ থেকে কিছুটা সাবধান থাকতে হবে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। পুরনো শত্রুতা আবার জেগে উঠতে পারে। মানুষকে ভরসা করে কিছুটা ঠকতে পারেন মৃগশিরা। পরবর্তী নক্ষত্র আর্দ্রা। অর্থপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। নিজের জীবনকে আরেকটু বেটারমেন্টের দিকে নিয়ে যাওয়ার পরিকল্পনা সেটা কিন্তু আর্দ্রা এই সময় করতে পারেন। গোপন শত্রুতার কারণে সমস্যাগ্রস্ত হয়ে পড়বার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হঠকারিতা আপনার জন্য বিপজ্জনক হতে পারে। আর্দ্রা নক্ষত্রের মানুষদের উচ্চবিদ্যার ক্ষেত্রে সাফল্য প্রাপ্তি, সুযোগ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে পারে। বাড়ির মধ্যে কিছু পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হঠকারিতা আপনার জন্য বিপজ্জনক হতে পারে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তায় পড়তে পারেন আর্দ্রা। পরবর্তী নক্ষত্র পুনর্বসু। জমি, জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদি নিয়ে কিছু কথাবার্তা এগোতে পারে। কর্মক্ষেত্রে বসের সঙ্গে অ্যাটাচমেন্টের অভাব, প্রেমিক কিংবা প্রেমিকার মধ্যে অকারণ ঝামেলা ইত্যাদি সৃষ্টি হতে পারে।
তবে তার মধ্যেই বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এই সময় ব্যয় বাড়বে। এডুকেশন পারপাসে বিলাসিতার কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বাড়িতে কিছু নতুন অতিথি আগমনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মুখমণ্ডলের পীড়া, দাঁতের যন্ত্রণা কষ্টপ্রাপ্ত হতে পারেন পুনর্বসু। ঈশ্বরের প্রতি ভক্তি, ভাবনা ইত্যাদি বাড়তে চলেছে এবং এই ধরনের ঘটনার ক্ষেত্রে আপনার স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট, স্পিরিচুয়াল পাওয়ার সেটাও কিন্তু বাড়তে পারে। সুতরাং মিথুন এবং তার তিনটি নক্ষত্র সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। এরপর আমরা চলে আসব পরবর্তী পর্যায়ের আলোচনায়। বেশ কিছুদিন ধরেই একটি বিষয় আমরা আমাদের আলোচনার সঙ্গে অ্যাড করেছি। আপনাদের একটি কমেন্ট সেটি আমরা ডিসকাস করছি এবং যেখানে birth date, birth time, birth place দিয়ে আপনারা জানতে চাইছেন সেরকম একজনের কমেন্ট আমরা ডিসকাস করবার চেষ্টা করছি এই ভিডিওতে। আজকে আমাদের সঙ্গে রয়েছেন অনুরাধা নস্কর। তার ডেট অফ বার্থ হলো 17/3/1995, রাত্রি 9টা 5 মিনিটে তার জন্ম এবং জন্মস্থান হলো কলকাতা। উনি জানতে চেয়েছেন ওনার বিবাহিত জীবন সম্পর্কে। আমরা দেখতে পাচ্ছি ওনার তুলা লগ্ন এবং লগ্নে রয়েছে রাহু, লগ্নের সপ্তমে কেতু, সপ্তমপতি মঙ্গল, সে কিন্তু নিচস্থ অবস্থায় কর্কট রাশিতে রয়েছে। অর্থাৎ এই সময় বিবাহিত জীবনে কিছু সমস্যা দেখতে পাওয়া যাবে এবং তার সঙ্গে সঙ্গে এরকম একটা আমরা ভাবতে পারি যে ওনার হাজবেন্ড, তার মধ্যে কিন্তু মাঙ্গলিক হওয়ার একটা প্রবণতা রয়েছে। আরও একটি বিষয় এখান থেকে বুঝতে পারা যাচ্ছে যে শুক্র এবং মঙ্গল এরা যেহেতু পরস্পরের সমসপ্তমে রয়েছে এবং শুক্রের পজিশন এটা ভীষণ ভালো, লগ্নে রাহু রয়েছে, এর ফলে কিন্তু ওনার হাজব্যান্ডের ক্ষেত্রে কিছু এক্সট্রা রিলেশনশিপ, কিছু বাহ্যিক সম্পর্ক এটা সৃষ্টি হতে পারে এবং যদি এই ধরনের সম্পর্ক সৃষ্টি হয় সেটাও ওনার বিবাহিত জীবনে বেশ কিছুটা সমস্যা ডেকে আনতে পারে। তবে একটি বিষয়ে আমরা একেবারেই নিশ্চিত যে ওনার হাজব্যান্ড ভালো চাকরি করবেন, তার অর্থ উপার্জনের ক্ষেত্র এটা কিন্তু অত্যন্তই ভালো। টাকা পয়সার দিক থেকে কোনো রকম অশান্তি, কোনো রকম সমস্যা, কোনো রকম অ্যাংজাইটি ওনার পরিবারে থাকছে না। বিবাহিত জীবনের সমস্যা রয়েছে। সপ্তমে কেতু তার নিজের নক্ষত্রে অশ্বিনী নক্ষত্রে রয়েছে এবং সপ্তমপতি মঙ্গল সে কিন্তু অশ্লেষা নক্ষত্রে রয়েছে এবং দশমে। বিবাহিত জীবনে যতই ঝামেলা থাকুক, বিবাহিত জীবনে যতই অশান্তি থাকুক, সেপারেশন হচ্ছে না, এই বিষয়ে কিন্তু আমরা নিশ্চিত হতে পারি। তাহলে আপনাকে যে সিদ্ধান্ত নিতে হবে যে সমস্যা যাই আসুক না কেন নিজের বিবাহিত জীবনকে ঠিকঠাক রাখবার চেষ্টা সেটা আপনাকেই করতে হবে। প্রবলেমস থাকবে, এই প্রবলেমস থেকে কিন্তু আপনি বেরোতে পারছেন না। আপনার চার্ট, আপনার জন্মকুণ্ডলী নির্দেশ করছে যে আপনার জীবনে প্রবলেম রয়েছে। সুতরাং আপনাকেই ভালো থাকার চেষ্টা করতে হবে, আপনাকেই সবসময় নিজেকে হ্যাপি রাখার চেষ্টা করতে হবে। তাহলে আমরা চলে এসেছি আলোচনার প্রায় শেষ পর্যায়ে। মিথুন রাশি বা লগ্নের মানুষরা প্রতিদিন নিজের বাড়িতে গণেশজির পুজো শুরু করুন। এই সময় অর্থাৎ আগস্টের লাস্ট 15 দিন আপনার জীবনে বড় পরিবর্তন আসতে পারে। সেই বিষয়টিকে কাজে লাগানোর, সময়টাকে ইউটিলাইজ করার চেষ্টা আপনাকে করতে হবে। এই সময় রুদ্রাভিষেক করা যেতে পারে, ভগবান শিবের পুজো আপনার জন্য অত্যন্ত শুভ।
তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। ঋষিবাণীতে শুরু হচ্ছে জ্যোতিষ শিক্ষার নতুন ব্যাচ। সেপ্টেম্বরের শেষ থেকে এই ব্যাচ শুরু হবে। যারা অনলাইনে অথবা অফলাইনে, খেয়াল রাখতে হবে অনলাইনে, অফলাইনে অথবা দুটোই একসাথে জ্যোতিষ শিখতে চাইছেন, সরাসরি যোগাযোগ করুন ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology তে। ঋষিবাণীতে কেবলমাত্র জ্যোতিষ নয়, এই একটি কোর্সের মধ্যেই জ্যোতিষশাস্ত্রের সঙ্গে সঙ্গে হস্তরেখা, সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্র এই প্রত্যেকটি বিষয়কে শেখানো হচ্ছে। 2 বছরের এই কম্প্যাক্ট কোর্সের শেষে আপনি হয়ে উঠবেন একজন প্রপার প্রফেশনাল অ্যাস্ট্রোলজার। তাহলে দেরি না করে ফোন করুন ঋষিবাণীতে। এছাড়াও জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ বিচার, জ্যোতিষ পরামর্শ, সরাসরি ফোনে কথা বলুন আমাদের সাথে। তাহলে ফিরে আসব পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।